Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ঘুরে টুরে চলে এসেছি বাড়িতে <laughs> ভালোভাবেই, আর ভালো আছি। আর আজকে তো একাদশী, গতকাল চলে গেছে শুভ বিজয়া দশমী। তো সকলকে যথাযোগ্য স্থানে শুভ বিজয়া দশমীর প্রণাম, প্রীতি ও ভালোবাসা ও অনেক আদর। তো যাই হোক, আশা করছি আপনারা পুজোটা খুব ভালোভাবেই কাটিয়েছেন, কারণ নবমীর দিন পর্যন্ত তো ওয়েদার মোটামুটি ভালোই ছিল। নবমীর সন্ধ্যার পর থেকেই অবশ্য বৃষ্টি, তবে জানি না, আমি তো দীঘাতে ছিলাম, দীঘাতে কিন্তু নবমীর সন্ধ্যের পর থেকে বৃষ্টি হয়েছে, আর তার আগে পর্যন্ত কিন্তু খুব ভালো ওয়েদার ছিল। তো এখানে শুনলাম নাকি আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছিল, অষ্টমীর দিনও একটুখানি হয়েছে, আবার নবমীর দিনও নাকি একটু হয়েছে। তাতে আমার ভালোই হয়েছে, আমার বাগানে জল দিতে লাগেনি। তো বলা ছিল আমাদের দোকানের স্টাফদের যে ওরা এসে জল দিয়ে যাবে, কারণ আমরা যেহেতু ছিলাম না, আর এবারে ননদদেরকেও সঙ্গে নিয়ে গেছিলাম, তো জল দেওয়ার লোক ছিল না, ওদেরকে বলা ছিল। তো ওরা বললো একটু একটু যা বৃষ্টি হয়েছে তাতে আর বাগানে জল দিতে হবে না। আর গতকাল তো সারাদিনই অল্প স্বল্প বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আকাশে এখন মেঘে একদম ঢাকা, মানে যখন তখন বৃষ্টি চলে আসবে এরকম। কিছুক্ষণ আগেও দেখুন বৃষ্টি হয়ে গেছে, পুরো ছাদ কিন্তু ভেজা। আর আমি চলে এসেছি বাগানের এই কদিনে কি কি পরিবর্তন হলো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আমি তো সপ্তমীর দিন লাস্ট ভিডিও বানিয়েছি বাগানের, আর অষ্টমীর ভোরবেলাতেই আমি চলে গেছিলাম। তো অষ্টমী, নবমী আর দশমী এই 3 দিন তো আমি বাগানে আসতে পারিনি, আর গতকাল রাত্রেবেলা পৌঁছেছি, তাই বাগান দেখতে পারিনি। তো আজকে সকালে দেখা হয়ে গেছে, আর এখন এসছি বাগানের কি কি পরিবর্তন হলো, মানে কতটা কি ভালো হলো আর কতটা মন্দ হলো সেটাই আপনাদেরকে দেখাতে।
প্রথমেই দেখাই গাদার গাছগুলো দিব্যি আছে, খুব সুন্দর বাড়ছে, এদের কোনো ক্ষতি কিছু হয়নি, বরং ভালোই হয়েছে আরও। আর এই দেখুন কিছু কিছু কুড়ি আসছে, তো এখন আর কুড়িগুলো আর ভাঙবো না, কারণ গাছের বাড়বাড়ন্ত খুবই ভালো আছে। আর যেগুলো এই যে নতুন করে আমি বসিয়েছিলাম কিছুটা কিচেন ওয়েস্টের উপরে, সব চারাগুলোই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। একটা চারাই যে একটু মরমর হয়েছিল সেটা কিন্তু এই কদিনে দেখছি লেগে গেছে, মানে বৃষ্টি হয়েছে তো এসব চারাগুলো কিন্তু খুব সুন্দর বেড়েছে। আর এদিকে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, সকালের দিকে আমি যখন এসেছিলাম তখন বেশ ভালো ছিল। সকালে বলতে আমার দু তিনবার ছাদে ঘোরা হয়ে গেছে, কিন্তু এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে কিন্তু ফুলগুলো সব কেমন নষ্ট হয়ে গেল। এখানে একটা বেগুন এই যে দেখে গেছিলাম, বেগুনটা দিব্যি আছে। তো চলুন বেগুনটা তোলার মতো হয়ে গেছে, এটাকে তুলেই নিই। এই দেখুন বেশ বড় সড়ো হয়েছে, বেশ ভালো হয়েছে বেগুনটা। এখান দিয়ে ফুল ছিল প্রচুর, কিন্তু বেগুন এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না।
আর এই বেগুন গাছটা হাওয়াতেই যে হেলে পড়েছে, আমি ভেবেছিলাম এই বেগুন গাছটা তুলে দেব, তুলে দিয়ে এখানে নতুন করে বেডটা তৈরি করে আবার বেগুন গাছ বসাবো। তো যেই তুলে দেবো ভেবেছি, এই দেখুন একটা বেগুন ধরেছে। তো ওটা আরও দুদিন পরে তোলা যাবে, আজকে আর তুলবো না। এদিকে ধনেপাতা অনেকই গজিয়েছিল, বৃষ্টিতে কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। আর এই পুঁই ডাঁটাটা দেখুন আস্তে আস্তে অনেকটা বড় হচ্ছে, তো এটাকেও আমি এখান থেকে কেটে নেব। কেটে দিলে এই যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে এগুলো আবার ভালো বড় হবে। আর এটাও খুব সুন্দর হয়েছে, এটা বেশ সুন্দর খাওয়া হবে। এদিকে দেখুন এর পাশেই যে মূলো গাছগুলো হয়েছে, মূলো গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। মূলো কতটা হবে জানি না, তবে শাকটা খুব সুন্দর হয়েছে। এখান দিয়ে দেখুন সব ঘ্যাটকল গাছগুলো কিন্তু আবার বেরিয়ে পড়েছে। ওই যে ভাগ করে করে মাটিটা রেখেছিলাম, তার ভেতর থেকেই দেখুন কি সুন্দর ঘ্যাটকল বেরিয়েছে। আর এইটা তো খুবই সুন্দর হয়েছে, মুখী কচু আর ঘ্যাটকল সব মিলিয়ে এখানে দুটো আছে, দুটোতেই দেখুন কি সুন্দর বেরোচ্ছে। এই যে এটাতে ঘ্যাটকল আছে আর এটাতে মুখী কচু আর ঘ্যাটকল দুটোই আছে। তো খুব সুন্দর বেরিয়েছে এগুলো। আর বাঁধাকপির চারাগুলো বেশ সুন্দর বাড়তে শুরু করে দিয়েছে। কিন্তু এদিকে আমার এই 3 দিনে এই দেখুন ফুলকপির চারার অবস্থা একদম খারাপ। মানে বললাম না কিছুটা ভালো আছে আর কিছুটা মন্দ। তো ফুলকপির চারাগুলোর সব মাথাগুলোই দেখছি প্রায় খেয়ে গেছে, কয়েকটা মাত্র ভালো আছে। এই যে এই রকম একটা দেখুন কি সুন্দর হয়েছে। তো সবগুলোই কিন্তু এতদিনে বেশ ভালো হয়ে যেত যদি এইভাবে না খেয়ে যেত। তো এগুলো ভাবছি এবারে কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে যেতে হবে, আর কিছু করার নেই। আর এখানে যেগুলো বসিয়েছিলাম সেগুলোরও কিছু কিছু এই যে খেয়ে গেছে। ওই দেখুন মাথাগুলো সব পড়ে পড়ে আছে, মানে এগুলো সকালে অথবা ভোরবেলার দিকেই খেয়েছে। তো সব মাথাগুলো এইভাবে খেয়ে গেলে জানি না কটা আমি রাখতে পারবো। এখানে এই বেডেরগুলো কিন্তু ঠিকঠাক আছে, এগুলো খুব ঘন হয়েছে, কিন্তু এখান থেকেই তুলে তুলে শেষ পর্যন্ত হয়তো এই দিকে আবার কিছুটা বসাতে হবে। এদিকে বেগুন গাছগুলোও একদম ঠিকঠাক আছে, বেশ ভালো বাড়ছে। এটার একটি এই যে বাঁধন দিয়ে দিয়েছিলাম সোজা করার জন্য, তো দেখুন কি সুন্দর বেগুন গাছগুলো কিন্তু বাড়ছে। বাকি এদিকটায় যা আছে সেগুলো মোটামুটি ঠিকই আছে। এখানে এই গাছগুলোর এবারে একটু ধরার কিছু দিতে হবে উপরে ওঠার জন্য। এটা হচ্ছে শশা গাছ। আর এদিকে দেখুন লাউ গাছ কিন্তু কোন দিক দিয়ে কোথা দিয়ে চলে গেছে, খুবই লাউ গাছ অনেক দূরে মনে হচ্ছে এর ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে গেছে। এই দেখুন মাথা কোথায়। আর এই যে গাছ, আমি ভেবেছিলাম এখান দিয়ে তুলবো, কিন্তু ওটাকে আমি এখান দিয়েই তুলবো, পরে আমি ওটাকে ছাড়িয়ে ঠিক উঠিয়ে দেবো উপরে।
আর এটাও এই যে ওই গাছ ধরে ওঠার চেষ্টা করছে। এদিকে দেখুন অনেকগুলো উচ্ছে গাছে হয়েছে, তো কয়েকটা আমি তুলে নিয়ে যাব, আর একটা উচ্ছে আমি রেখে দেব বীজ রাখার জন্য। এই দেখুন উচ্ছেগুলোর কিন্তু বেশ বড় বড় সাইজ হয়েছে। এই উচ্ছেটা খুব সুন্দর হয়েছে, এটা ভেতরের দিকে আছে, তো এটাকেই আমি বীজ রাখবো, কারণ একটু আড়ালে থাকবে তাহলে। বাকিগুলো চলুন তুলে নেই, এগুলো সব তোলার মতো হয়ে গেছে। আমি যখন গেছিলাম তখন ছোট ছোট ছিল। এত সুন্দর হয়েছে না উচ্ছেগুলো, একদম মন প্রাণ ভরে যাচ্ছে। এগুলো তুলে নিলে আবার নতুন করে ফুল আসবে। এখানে দেখুন ভেতরে আরও দুটো উচ্ছে হয়েছে, তো এটাকেও আমি বীজ রেখে দিই, এটাও একদম আড়ালে আছে। এখানে আর একটা আছে, এটাকে তুলে নিই। তো দুটোকে তাহলে বীজ রেখে দিলাম, বাকিগুলো তুলে নিই। এইটা এখানে একটা থাকলো, আর এইদিকে একটা থাকলো, ওই যে ভেতরে বেশ বড় বড় দুটো উচ্ছের বীজ রেখে দিলাম। আপাতত আর আছে যা দু একটা, সেগুলো ছোট ছোট, সেগুলো আর তোলার মতো নেই। যাবার আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে একটা শশা ছিল, এসে আমি সেই শশাটা কিন্তু আর দেখতে পেলাম না। সেই শশাটা আমি ভেবেছিলাম বড় হলে বীজ রাখবো, যদি বেশি বড় হয়ে যায়। তো সেই শশাটা নেই, কিছুতে খেয়ে গেছে হয়তো, কারণ হনুমান আসলে বাকি শশাগুলোও থাকতো না। এদিকে দেখুন আর একটা শশা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা ছোট্ট ছিল, এটাও বেড়ে গেছে। এটা আমি দেখিনি, আমি এই কদিনে পরে এসে দেখছি আর কি যে এখানে একটা হয়েছে আর ওই যে একটা হয়েছে। তো এই শশাগুলো কিন্তু আমি দেখিনি, এসে দেখছি যে বেশ বড় হয়ে গেছে। তো দেখুন অনেকগুলো উচ্ছে কিন্তু তুলে নিয়েছি। আর উচ্ছের বীজ না থাকলে না খুব অসুবিধা, উচ্ছেটা 12 মাসই ফসল, তো বীজ হাতের কাছে না থাকলে খুব অসুবিধা, এর জন্য কয়েকটা বীজ রেখে দিলাম। এবারে শশাগুলো তুলে নেব। এই শশাটা আমি ঠিক বুঝতে পারছি না বীজ রাখলে ভালো হবে কি না, কারণ একটু বেঁকা শশাটা। তো থাক, দেখা যাক কি হয়, কারণ একটা বীজ রাখার তো দরকার। হাতের কাছে বীজ থাকলে সাফিসিয়েন্ট বীজ থাকলে যখন তখন গাছ বসানো যায়। তো আমার শশার বীজ এখন নেইও, থাক, দেখা যাক কি হয় ওটা। আর এদিকে কিন্তু গাছে কিছু কিছু শিম হয়েছে, তোলার মতো হয়নি। এই দেখুন এটা কয়েকদিন পরেই তুলতে পারবো। এখানে হয়েছে, আরও ভেতরে ভেতরে কিছু কিছু শিম হয়েছে, কিন্তু অল্প স্বল্প করে চারিদিকে হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট ওখানে হচ্ছে, এই যে এখানে একটু বড় হয়েছে। তো এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে শিম গাছ এত সুন্দর হয়েছে, আমি কি খাবার দিই? শিম গাছের খাবার বলতে একমাত্র সর্ষের খোল দিয়েছি এ পর্যন্ত, আর কিন্তু কিছু দেওয়া হয়নি। এদিকে দেখুন নিম গাছটায় কি সুন্দর পাতা ছেড়েছে, আবার একদম কচি পাতায় ভর্তি হয়ে গেছে। তো এটা আমি আজকে নেব না, কারণ আজকের রান্না আমার কমপ্লিট, এটা আর নেব না। আর নিম পাতা সঙ্গে সঙ্গে নিয়ে ভাজলেই বেশি ভালো লাগে। আর এদিকের গাছগুলো বৃষ্টিতে একটু ঢুলে পড়েছে, তো এখনও আবার বৃষ্টি হবে, আপাতত থাক ওগুলো, আবার রোদ উঠলে ঠিক হয়ে যাবে। ওদিকে মন্দিরে মাইকের আওয়াজ ভীষণ চারিদিকে, এখনও ঠাকুর বিসর্জন হয়নি যেহেতু, খুব মাইকের আওয়াজ আসছে। এখানে দেখুন আমড়া গাছে কিন্তু অনেক আমড়া দাঁড়িয়েছে, প্রত্যেকটা মুকুলে মুকুলে আমড়া হয়েছে, অনেক আমড়া দাঁড়িয়েছে। একটু বড় হলেই বোঝা যাবে যে কত হয়েছে। জবা গাছটায় দেখুন কত ফুল ফুটেছে। আর সকালে আমি কিছুটা ফুল নিয়ে গেছি, পুজো করেছি। এদিকে যে গাঁদার গাছ বসিয়েছিলাম, এই দেখুন 12 ইঞ্চির গ্রো ব্যাগে যে 4টে চারা বসিয়েছিলাম, কি সুন্দর বাড়ছে দেখুন, 4টে চারাই খুব সুন্দর বাড়ছে। আর একটু বড় হলেই এগুলোর মাথা আমি কেটে দেব। আর এই যে বাঁধাকপির চারা বসিয়েছিলাম, 4টে খুব সুন্দর হয়েছে, একটা চারা এখানে মরে গেছে। আর বাকি এই যে আরও দুটো গাঁদার চারা বসিয়েছিলাম, এগুলোও খুব সুন্দর হয়েছে। আর টমেটোর চারাগুলোও লেগে গেছে, রোদ হলে এবার তাড়াতাড়ি বাড়তো। এখানে দেখছি পোরল ধরেছে, তবে পোরলের চেহারা দেখুন অন্যরকম একটু। এদিকে বরবটি গাছটা নষ্ট হয়ে গেছে, বরবটিগুলোও সব মরে গেছে। যাই হোক, এই যে সব মিলিয়ে ওভারঅল একটা ভিউ দেখিয়ে দিলাম যে কোথায় কি হচ্ছে। একদম ধরে ধরে তো সবটা দেখানো সম্ভব নয়, আর আজকে অত বড় করে ভিডিও আমি করতেও পারবো না, কারণ হচ্ছে চারিদিকে মাইক বাজছে আর বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি এসে যাবে। তো সেই জন্য মোটামুটি যেটুকু দেখানোর একটু আপনাদেরকে দেখালাম। কাজকর্ম এরপরে বৃষ্টি যাবে, তারপরে আবার কাজ শুরু হবে। আর ঘুরতে ঘুরতে আমার কিন্তু খুব সুন্দর একটা হারভেস্ট হলো আজকে। দেখুন কি দারুণ হারভেস্ট বলুন তো, এই উচ্ছেগুলো দেখেই তো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। যেমন উচ্ছে তেমন এই যে পুঁইয়ের পাতা। তো এখান থেকে আর একটু পুঁইয়ের পাতা তুলে নিই, যেগুলো বড় বড় পাতা হয়ে গেছে, তাহলে বরং ব্রাঞ্চগুলো আরও তাড়াতাড়ি বাড়বে।
এই যে একটুখানি পুঁইয়ের পাতা নিয়ে নিলাম। আর একটা কাজ ইতিমধ্যে আমি করেছি, একটু মানে মাইক বাজছিল বলে একটু ফোনটা অফ করে একটা কাজ করে নিলাম। তো চলুন সেটাও একটু দেখিয়ে নিয়ে যাই। এই যে লাউ গাছটা কিন্তু আমি বেঁধে দিয়েছি, ওই দিক থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এসে একদম এই দেখুন ওপর পর্যন্ত তোলার ব্যবস্থা করে দিয়েছি। এবারে মাচায় একবার উঠে গেলে তারপরে কিন্তু এর মাথাটা আমি কেটে দেব, আর একটু মাচায় উঠুক তারপর। এখন আপাতত এই যে বেঁধে দিয়েছি, নিচের থেকে বড় বড় কয়েকটা পাতা কিন্তু আমি তুলে নেব, তাহলে উপরের দিকে আবার ভালো বাড়বে। আর এই যে পাতাগুলো তুলে নিচ্ছি, লাউ পাতা বাটা খেতে যে কি ভালো লাগে, শুধু বাটা নয়, লাউ পাতা ঝোল ইলিশ মাছ দিয়ে আমার তো খুবই ভালো লাগে ইলিশ মাছ দিয়ে। দেখুন কতগুলো সুন্দর পাতা তুলে নিলাম। এই যে এখান থেকেও একটু তুলে নেব। এটা যদিও খুব বড় হয়নি গাছ, তবুও নিচের দিক থেকে একটু তুলে নিলে ভালো হবে। এরকম অনেকটা পাতা হয়ে গেল, আমার কিন্তু খুব সুন্দর বাটা খাওয়া হয়ে যাবে। আর এদিকে উপরের দিকের গাছটাও ভালো বাড়বে। এবার নিচে ভারী হয়ে গেছিলো বলে উপরেরটা ঝুলে ঝুলে একটু পড়ে যাচ্ছিল, তো এবারে নিচেরটা একটু হালকা করে দিলাম, উপরটা ভালো করে বাড়তে পারবে। যাই হোক, এই দেখুন সব মিলিয়ে কিন্তু দারুণ হারভেস্ট, দারুণ সবকটা একদম খুব সুন্দর সবজি। লাউ পাতাটাও তুলে নিই এর মধ্যে।
3-4 দিন পরে বাগানে এসে প্রথমত সকাল সকাল মনটা খারাপ হয়ে গেছিলো, ফুলকপির চারাগুলো একদমই খেয়ে গেছে বলে। কিন্তু এখন এই যে সবজিটা পেলাম, এটা পেয়ে কিন্তু মনটা আবার ভালো হয়ে গেল। যেমন লাউ পাতা, তেমন পুঁইয়ের ডাঁটা, আর তেমন উচ্ছে, আর শসা আর বেগুনটাও কম যায় না। তো এটা দেখে মনটা ভালো হয়ে গেল, খুশি খুশি এবারে নিচে যাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।